Go Green বার্তাকে সামনে রেখে আবার নবরূপে পথ চলা শুরু করলো দিল্লি রোডের ধারে রাধে রাধে গ্রীন হোটেল। এই মুহূর্তে দিল্লি রোডের পাশে রয়েছে একেবারে চাকুন্দি স্টার ব্যাটারি, আমার বাংলা কমপ্লেক্স সংলগ্ন এলাকা দেখতে পাচ্ছেন। এই যে রাধে রাধে গ্রীন হোটেল আজকে তার নবরূপে পথ চলা শুরু হলো। আমরা দেখতে পাচ্ছি যেহেতু গ্রীন হোটেল নাম দেওয়া হয়েছে সেই কারণে গোটা যে দেখা যাচ্ছে হোটেলটা সেটাকে গ্রিন রঙেই করা হয়েছে। আমরা যদি ভেতরে প্রবেশ করি এখানে দেখা যাচ্ছে বাইরে ডান দিকেই চায়ের একটা কাউন্টার রয়েছে, সেখানে চা বিস্কুট এই সমস্ত জিনিসপত্র রয়েছে। বাঁদিকে সিটিং ক্যাপাসিটি করা হয়েছে, বসে খাওয়া দাওয়া করা যাবে। এবং আজকে যারা এসেছিল মূলত এই উদ্বোধনের অনুষ্ঠানে আমরা দেখলাম তাদের প্রত্যেকের হাতে একটি করে সবুজ গাছের চারা দিয়ে একটা সবুজায়নের বার্তা কিন্তু দেওয়া হলো। কারণ এই যে গাছ বৃক্ষ সেগুলোকে বাঁচাতে তারপরেই কিন্তু এই যে পরিবেশ সেই পরিবেশ বজায় থাকবে।
দেখুন, সবুজ কথার অর্থ তো হচ্ছে শান্তি, অতএব তারও একটা অ্যাম্বিয়েন্স কিন্তু এই হোটেলে তুলে ধরে দিয়েছে। এবং আজকে বিশ্ব উষ্ণায়নের সময় আজকে যে মানুষের কাছে আজকে যে একটা বার্তা দিচ্ছে যে আজকে গাছ লাগানো বা প্রাণ বাঁচানোর জন্য, তো সেই জায়গা থেকে ওনাদের সাধুবাদ আমি।
এবং এই হোটেলের যাতে শ্রীবৃদ্ধি হয় সেইটা তো নিশ্চয়ই চাই।
হ্যাঁ দেখুন, প্রথম কথা একটা প্রচলিত ছিল দিল্লি রোড মানে হচ্ছে জোড়া হোটেল, কিন্তু আজকে দেখবেন দিল্লি রোডের ধারে রেস্টুরেন্ট পাড়া হিসাবে বললেই চলে, প্রচুর পরিমাণে দেখবেন রেস্টুরেন্ট আছে এবং আগামী দিন হয়তো আরও বাড়ছে। এবং আজকে যেটা হচ্ছে রাধে রাধে গ্রীন হোটেল, তো এখানে সকলকে বলবো আসার জন্য। আশা করছি খাবার খুব ভালো হবে এবং দেখবেন প্রত্যেক বাঙালি তো খাদ্যরসিক, অতএব এখানে এসে একটু যদি চা বা খাবার খেয়েও যায় জিনিসটা দেখবেন আরও হয়তো হোটেলের শ্রীবৃদ্ধি হচ্ছে এবং আগামী দিন আরও এগিয়ে যাক এই হোটেল।
দেখতে পাচ্ছেন অনেকেই আজকে এসেছিলেন। আজকে দেখা যাচ্ছে এভাবেই একটি করে গাছের চারা দেওয়া হয়েছে। এই গাছের চারা মানে কি কারণে দেওয়া হলো? আজকে তো হোটেলের ওপেনিং।
গাছের চারা এই জন্য দেওয়া হলো সবুজ যাতে আমাদের সর্বত্র বজায় থাকে এবং আমরা এইগুলো বাড়িতে নিয়ে গিয়ে বসাবো। এখানে এসে ভীষণ ভালো লাগলো, খুব সুন্দর প্রোগ্রাম করেন দাদা।
আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লেগেছে। আর এই গাছ দেওয়ার অর্থে যে যেহেতু রাস্তার পাশে হোটেলটা তৈরি হয়েছে, যাতে এই গাছগুলো রাস্তার পাশে লাগালে পরিবেশটা সুন্দর হবে। আর এই প্রোগ্রামটা খুব ভালো লাগলো।
একদম। এখানে আরেকজন রয়েছে, আপনিও দেখলাম একটা গাছের চারা নিয়েছেন, কি বলবেন? এত মানে হোটেলটাই গোটা গ্রিন, আর সেই গ্রিনের বার্তাই দেওয়া হচ্ছে।
একদমই, এখানে আমরা যে প্রোগ্রামে রয়েছি মাহমুদ ভাইয়ের সঙ্গে, মাহমুদ ভাই বিভিন্ন জায়গায় বৃক্ষ দিয়ে থাকে, শিশু বৃক্ষ দিয়ে থাকে। তো সেই হিসেবে আজকেও এখানে দেওয়া হয়েছে। আমরাও গাছ নিয়েছি, চন্দ্রমল্লিকা চারা আমরা নিয়েছি। তো এটাই উদ্দেশ্য যে আগামী প্রজন্ম যাতে বিশ্ব যে মানে যে দূষণ দূষণ থেকে আমাদেরকে মুক্ত করতে হবে বিশ্ব বিশ্বকে। তো সেই স্বার্থে আমাদের গাছ লাগাতে হবে। আর আরও আগামী দিনে আশা করবো আরও বড় প্রোগ্রাম হবে, আরও বিভিন্ন ধরনের অনেক গাছ, আমরাও থাকবো এই প্রোগ্রামের মধ্যে। তো ভীষণই ভালো লাগলো এই প্রোগ্রামে আসতে পেরে। আগামী দিনে আরও অনুষ্ঠান হলে আমরা সে সমস্ত প্রোগ্রামে আমরা আরও থাকবো।
একদম বুঝতেই পারছেন যারা এসছেন অতিথি তারা অত্যন্ত খুশি। আমি একটু ভেতরে যাব, দেখতে পাচ্ছেন ভেতরে এই মুহূর্তে যেহেতু আজকে ওপেনিং সেই উপলক্ষে সেই রকম ভাবে খাওয়া দাওয়া না হলেও আত্মীয় স্বজন পরিজনরা এসছেন, তারা আনন্দ করছেন। এবং আগামীকাল থেকে যেমনটা আমরা জানতে পারছি এই হোটেলে যারা খেতে আসবেন তাদেরকেও কিন্তু একটি করে গাছের চারা উপহার দেওয়া হবে। এখানে ব্যস্ত যারা, মূলত যাদের হাতের স্বাদ আপনারা পাবেন বা নেবেন তারা এই মুহূর্তে যথেষ্ট ব্যস্ত। প্রিয়াঙ্কা দি, আজকে দেখা যাচ্ছে একদিকে একটা শুভ দিন, অ্যানিভার্সারি, তার উপর নতুন ভাবে পথ চলা শুরু করলো এই রাধে রাধে গ্রীন হোটেল, কি বলবেন?
আহ, সবাইকে তো ফার্স্ট বলি, সবাইকে নমস্কার, সবাইকে আমন্ত্রণ জানাই। আহ, স্বাদ নেওয়ার জন্য আসুন, যথেষ্ট ভালো খাবার দাবার থাকবে। আর আহ, ভালোভাবে সাজানোর ইচ্ছে আছে, আর সাজিয়েছি, আর একটু ভালোভাবে সাজাবো। সবাইকে আমন্ত্রণ করছি, সবাই আসুন, টেস্ট নিন।
কি কি এখানে পাওয়া যাবে? ওখানে তো আমরা দেখেছিলাম তোমার প্রিয়াঙ্কার হাব যেটা ছিল সেখানে ফাস্ট ফুড বেশি আইটেম ছিল, এখানে কি মেন কোর্সও থাকবে?
হ্যাঁ, এখানে টিফিন থেকে শুরু করে আপ টু রাত অবধি সমস্ত কিছুই থাকবে। দুপুরে লাঞ্চ থাকছে, ভাতের সাথে যেমন সমস্ত রকমের সবজি টবজি থাকছে, টিফিন থাকছে, রাত্রিরের রুটি সমস্ত কিছু থাকছে, প্লাস সন্ধ্যেবেলা হ্যাঁ তড়কা, সন্ধ্যেবেলা স্ন্যাক্স থাকছে, সমস্ত রকমের সব কিছুই থাকবে।
হুম হুম তড়কা। আচ্ছা,
সবাই আসুন, সবাইকে আমন্ত্রণ করছি রাধে রাধে গ্রীন হোটেল।
একদম। তো বুঝতেই পারছেন যে আর শুধুমাত্র ওই ফাস্টফুড নয়, এবারে কিন্তু সমস্ত খাবারই আপনারা পেয়ে যাবেন। প্রিয়াঙ্কার হাতের যে স্বাদ এর আগে আপনারা নিয়েছেন, এবারে একেবারে চাকুন্দি স্টার ব্যাটারি সংলগ্ন আমার বাংলা কমপ্লেক্স, তার সামনেই দিল্লি রোডের ধারেই আবার নতুন করে কিন্তু পথ চলা শুরু হলো এই রাধে রাধে গ্রীন হোটেল। এবং সেখানে আমরা দেখছি যারা এসেছিলেন অতিথি, তারা প্রত্যেকেই এই হোটেলের উদ্বোধনেতেও যে সবুজায়নের যে বার্তা দেওয়া হলো সেই উদ্যোগকে তারা কিন্তু প্রত্যেকেই সাধুবাদ জানিয়েছেন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে, আর এরকম আরো খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।